হ্যাঁ না, মাই টিভি মানে বলো আমার টিভি, তা বলতে পারছি আমারও তো, বলে আমার টিভি মানে আমারও তো, মানে এখানে আমার মানে কিন্তু আমার না, মাই মানে আমার। ওই যে একটা গল্প আছে না, যে একজনের বাহাস হচ্ছে গ্রামে, ইংরেজি কে কতটুকু বলতে পারে, তাই না? তো সেখানে ওই যে একজন জিজ্ঞেস করে বললো, গ্রামে দুই পক্ষ, বলতেছে কে ইংরেজি ভালো বলতে পারে। তা একজন তাকে জিজ্ঞেস করছে যা বলো তো আমি জানি না, মানে I don't know তার বাংলা কি? ও বললো আমি জানি না। তো পাবলিক মনে করলো যে সে তো জানে না, এটা যে তার উত্তর তা সে বোঝে নাই। তা মাই টিভির বিষয়টা ওরকম, মানে মাই টিভি মানে আমার টিভি মানে আমার না, না ওটা এটা আমার বলে না, আমি আমি আগে থেকে জানায় রাখলাম, ওই গল্পের মতো, আমি জানি না গল্পের মতো।